আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকের ভিডিওটি তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী নবম, পরীক্ষা দশ সাত দু হাজার চব্বিশ। প্রশ্ন নম্বর এক, একক কাজ, নিজ পারিবারিক বিনিয়োগ পরিকল্পনা ধাপসমূহের উপর তোমার মতামত উপস্থাপন করো। উত্তর, এই পাশে হচ্ছে ধাপসমূহ, এই পাশে হচ্ছে তোমার মতামত। দেখো, এভাবে তোমরা কিন্তু ছক আকারে লিখে দিবে। ধাপসমূহ: পরিবারের বর্তমান আর্থিক অবস্থা বিশ্লেষণ, মতামত, আমার পরিবারের আর্থিক অবস্থা কেমন তা যাচাই করব, আমার পরিবারের আয়ের উৎস ও মোট আয় নির্ণয় করব। দুই নম্বরে বিনিয়োগের লক্ষ্য ও উদ্দেশ্য নির্ধারণ, বিনিয়োগ করে প্রাপ্ত আয় মুনাফা কি করতে চাই তা নির্ধারণ করব, বর্তমান প্রয়োজন বা ভবিষ্যৎ চাহিদা পূরণের উদ্দেশ্য থাকতে পারে। তিন নম্বরে হচ্ছে বিনিয়োগের খাত নির্বাচন, বিনিয়োগযোগ্য তহবিল কী ধরনের সম্পদ বিনিয়োগ করব তা নির্ধারণ করব। কাজ দুই, এরপরে রয়েছে কাজ দুই, একক কাজ, পরিবারের ব্যয় পরিকল্পনা কি কি বিষয় বিবেচনা রাখতে হয় তা উপস্থাপন করো। নমুনা উত্তর, পরিবারের ব্যয় পরিকল্পনা বলতে একটি নির্দিষ্ট সময়ে পরিবারের সকল সদস্যদের প্রয়োজনীয়তা তালিকাকে বোঝায়। নির্দিষ্ট সময়ে ব্যয় পরিকল্পনায় আরও কিছু বিষয় বিবেচনা রাখতে হবে, যেমন এক, পরিবারের সকল সদস্যদের প্রয়োজন অনুযায়ী পণ্য ও সেবা তালিকাভুক্ত করতে হবে। যেমন শীতকালে হয়তো গরম কাপড়ের চাহিদা তৈরি হয়, আবার বর্ষাকালে প্রয়োজন হয় ছাতার, অর্থাৎ আবশ্যিক জিনিসগুলোকে অগ্রাধিকার দিতে হবে। নাম্বার দুই, নিজ পরিবারের মোট আয় ও সদস্য সংখ্যার দিকে লক্ষ্য রেখে ব্যয় পরিকল্পনার অর্থ বরাদ্দ করতে হবে। দ্বিতীয় কাজের নির্দেশনা, সকল সদস্য যাতে তাদের চাহিদা অনুযায়ী সমান গুরুত্ব পায় সেদিকে খেয়াল রাখতে হবে। পরিবারের সদস্যদের বয়স বিবেচনা করে করে খরচের খাতে বৈচিত্র্য থাকতে পারে, যেমন পরিবারের স্কুলগামী শিক্ষার্থী থাকলে শিক্ষা সম্পর্কিত খরচ বেশি হবে। নাম্বার তিন, পরিবারের সদস্যদের বিভিন্ন দক্ষতা থাকতে পারে, যেমন খাবার সংরক্ষণ করা, রান্না করা বা গৃহস্থলীর কাজ ইত্যাদি। যখন যেসব খাতে উক্ত দক্ষতা কাজে লাগানো হলে পরিবারের খরচ কমে যায়, অর্থাৎ সেসব খাতে উপার্জিত অর্থ বা আয় খরচ করতে হয় না। তিন নম্বরে যে কাজটি করতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজিত অনুষ্ঠানের জন্য নতুন করে ক্ষুদ্র ব্যবসা করো। ধাপ এক, ব্যবসা এর আইডিয়া নির্দিষ্ট করা। শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে ক্ষুদ্র ব্যবসা করার জন্য একটি সুন্দর ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে হবে। ধাপ দুই, বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ। এই ধাপে আমরা আমাদের ব্যবসায়ের পণ্যের জন্য বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ করব, যেমন আমাদের সম্ভাব্য ক্রেতা কারা, সম্ভাব্য ক্রেতাদের আর্থিক অবস্থা কেমন ইত্যাদি। এরপর রয়েছে ধাপ তিন, ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন। ধাপ দুই এর ইতিবাচক সাড়া পাওয়ার পর আমরা খুব সুন্দর করে একটি ব্যবসায়িক পরিকল্পনা প্রণয়ন করব। ধাপ চার, ব্যবসায়ের জন্য আর্থিক চাহিদা নিরূপণ। এই ধাপে আমরা ব্যবসায়ের জন্য আর্থিক চাহিদা নিরূপণ করব।
এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে দলগত কাজ। তোমাদের যে দলগত কাজটি করতে হবে সেটি হচ্ছে তোমাদের এলাকার বিভিন্ন ধরনের সামাজিক সমস্যাগুলো চিহ্নিত করো। উত্তর, আমাদের এলাকার সামাজিক সমস্যা, সমস্যার ক্ষেত্র, স্বাস্থ্য আর সমস্যা, স্বাস্থ্য, রোগী দেখানোর মতো তেমন কোনো হাসপাতাল নেই, শিক্ষা, বিদ্যালয়ে পাঠাগারের অভাব রয়েছে, দুর্যোগ, আমাদের এলাকায় পর্যাপ্ত আশ্রয়কেন্দ্র নেই, ভূমিকম্পের সময় করণীয় বিষয়ে সচেতনতার অভাব, বিনোদন, কোনো শিশু পার্ক নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের নমুনা পরীক্ষার উত্তর। তোমাদের আগামীকালকে যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষাটির নমুনা উত্তর। তা আশা করছি তোমরা এখান থেকে অনেক কমন পাবা। তো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।